রাতের খাবারে তন্দুরি চিকেন খাবো না চিকেন মশলা খাবো ভাবতে ভাবতেই এখন কি বানাচ্ছি বলেন তো? আমরা এখন বানাবো মাসালা চিকেন। তো এখানে আমি প্রথমে একটা বলে মুরগি নিয়ে নিব। মুরগির সাথে আমি অ্যাড করব লবণ, হলুদ, মরিচ, ধনিয়া, গরম মশলা, জিরা, তেল, tasting salt, soya sauce, vinegar, আদা রসুন ও পেঁয়াজ বাটা। সব কিছু অ্যাড করা হয়ে গেলে আমি এটা খুব ভালোভাবে মাখিয়ে নিব। মাখিয়ে নেওয়ার পর আমি এটা কতক্ষণ ম্যারিনেট করে রেখে দিব। দশ মিনিটের মতো রাখলেই হয়ে যাবে। মাখানোটাই আসল, খুব ভালো করে মাখাতে হবে। ম্যারিনেশন করার পর এখন আবার মাখিয়ে নিচ্ছি। তারপর আমি গ্রিল প্যানে তেল দিয়ে সবগুলো মাখানো মুরগি একে একে বিছিয়ে দিব, যেন এক পাশটা একটু ভাজা ভাজা হয়ে যায়। পুরোটা মুরগি ভাজার দরকার নাই, কয়েকটা মুরগি একটু ভাজা ভাজা হয়ে গেলে একটু স্মেলটা সুন্দর আসবে। এখন আস্তে আস্তে ভাজা হোক। আচ্ছা, মাসালা চিকেন কার কার ভালো লাগে? আমার বাসায় তো নান দিয়ে মাসালা চিকেন সবাই খুব পছন্দ করে। সাথে আমি একটা শসা দিয়ে মেয়োনিজ দিয়ে একটা সস করে দেই, যেন খেতে আরও ভালো হয়। এখন উল্টে পাল্টে নিয়ে ঝোল শুকানোর অপেক্ষা। অনেকটা সেদ্ধ হয়ে এসেছে। এখন ঝোল শুকিয়ে একটু মাখা মাখা হয়ে গায়ে গায়ে মশলা হবে, তখন নামিয়ে নিব।